আসসালামু আলাইকুম। ডায়াবেটিস একটি দীর্ঘস্থায়ী রোগ। বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষের জীবনকে এটি প্রভাবিত করছে। টাইপ ওয়ান ডায়াবেটিস সাধারণত কম বয়সে অর্থাৎ বিশ বছরের কম বয়সীদের ক্ষেত্রে দেখা যায়। এটি রক্তে অপর্যাপ্ত ইনসুলিন ক্ষরণ হওয়ার জন্য দেখা যায়। টাইপ টু ডায়াবেটিস একটু বেশি বয়সে অর্থাৎ বিশ বছরের পরে দেখা যায়। শরীরে ইনসুলিনের মাত্রা পর্যাপ্ত থাকার পরও যখন এটি কাজ করতে পারে না তখন টাইপ টু ডায়াবেটিস দেখা যায়। গবেষণায় দেখা গিয়েছে যাদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে কিডনি বিকল হওয়ার সম্ভাবনা তিরিশ থেকে চল্লিশ শতাংশ। আবার যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিসে ভুগছেন অথবা যাদের টাইপ টু ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে এই হার বেড়ে ষাট থেকে সত্তর শতাংশ পর্যন্ত হতে পারে। আপনি যদি একজন ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন এবং আপনার উচ্চ রক্তচাপ এবং অনিয়ন্ত্রিত রক্তচাপ, শারীরিক স্থূলতা, রক্তে অতিরিক্ত চর্বির পরিমাণ বেড়ে যাওয়া, পারিবারিক কিডনি রোগীর ইতিহাস এবং আপনি ধূমপায়ী হয়ে থাকলে আপনার কিডনি বিকল হওয়ার সম্ভাবনা অন্যদের থেকে অনেক বেশি। সবচেয়ে দুশ্চিন্তার বিষয় হলো ডায়াবেটিস থেকে কিডনি রোগে আক্রান্ত হলে প্রাথমিক পর্যায়ে এর কোনো লক্ষণই প্রকাশ পায় না এবং রোগী তার শারীরিক কোনো পরিবর্তন খেয়াল করেন না। রোগী অনেক সময় বলে থাকেন, আমার আগে বিশ তিরিশ ইউনিট ইনসুলিন নিতে হতো, এখন একদমই অল্প পরিমাণ অর্থাৎ চার পাঁচ ইউনিট ইনসুলিন নিলেও শরীরে শর্করার পরিমাণ স্বাভাবিক থাকে, অথবা আমার এখন ইনসুলিন নিতেই হয় না, ইনসুলিন ছাড়াই রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে থাকছে। এটি হয়ে থাকলে এটি মোটেও একটি সুখকর কথা নয়, বরঞ্চ এটি কিডনি বিকল হওয়ার জন্য বিপদ সংকেত। আপনি কিভাবে বুঝবেন ডায়াবেটিস থেকে আপনি কিডনি রোগের দিকে ধাবিত হচ্ছেন কিনা? হঠাৎ করে অতিরিক্ত পরিমাণ প্রস্রাব হওয়া বা প্রস্রাবের পরিমাণ একদমই কমে যাওয়া, প্রস্রাব ফেনা ফেনা হওয়া, শ্বাসকষ্ট হওয়া, বমি ভাব, বমি হওয়া, ক্ষুধামন্দা হওয়া, মুখে হাতে পায়ে পানি চলে আসা। এসব লক্ষণ দেখা দিলে বাসায় বসে না থেকে অবশ্যই একজন কিডনি রোগের বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন। এই রোগটিকে আপনি প্রতিহত করতে পারবেন কিছু ছোট ছোট নিয়মকানুন মেনে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখুন, ধূমপান করবেন না, শারীরিক কার্যক্ষমতা বজায় রাখুন অর্থাৎ নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত পরিমাণে সুষম এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং অবশ্যই একজন ডাক্তারের পরামর্শে নিয়মিত শারীরিক পরীক্ষা, রক্তের এবং প্রস্রাবের পরীক্ষা করুন এবং জানুন রোগটি কি পর্যায়ে আছে। নিজে নিজে দোকান থেকে ওষুধ কিনে খাবেন না। ধন্যবাদ।